এই চারটে বাহুই পরস্পরের সমান, অর্থাৎ এটা যদি 4 সেমি হয়, এটা 4 সেমি, এটা 4 সেমি, এটা 4 সেমি। আবার এটা যদি 3 সেমি হয়, এটা 3 সেমি, এটা 3 সেমি, এটা 3 সেমি, অর্থাৎ সব বাহুগুলো সমান, এটা প্রমাণ করে দেখাতে হবে। আর এই যে বর্গক্ষেত্রের যে কোণগুলো আছে, এই কোণগুলো সমকোণ বা 90 ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই দুটো প্রমাণ করলেই আমরা প্রমাণ করতে পারবো যে এই চতুর্ভুজটা আসলে একটা বর্গক্ষেত্র।
Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে তোমরা শিখবে মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, অর্থাৎ কষে দেখি 9-এর 6-এর দাগের যেই ইম্পর্টেন্ট অঙ্কটা আছে বা উপপাদ্যটা আছে, সেই উপপাদ্যটাই আজকে তোমাদের আমি শেখাবো। প্রমাণ করি যে কোনো বর্গাকার চিত্রের বাহুগুলোর মধ্যবিন্দুগুলো যুক্ত করলে যে চতুর্ভুজটি উৎপন্ন হয় সেটাও আসলে একটি বর্গক্ষেত্র, এটাই প্রমাণ করে দেখাতে হবে। উপপাদ্যটা ক্লিয়ারলি বুঝে নেওয়ার চেষ্টা করো, খুবই ইম্পর্টেন্ট উপপাদ্য। দেখো আজকের ক্লাসে কষে দেখি 9-এর 6-এর দাগের উপপাদ্য প্রমাণ করি যে একটি বর্গাকার চিত্রের বাহুগুলোর মধ্যবিন্দুগুলি যুক্ত করলে যে চতুর্ভুজটি গঠিত হয় সেটি একটি বর্গাকার চিত্র। দেখো কষে দেখি 9-এর 6-এর দাগের উপপাদ্যে আমাদের বলা আছে যে একটি বর্গাকার চিত্রের বাহুগুলোর মধ্যবিন্দু, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যে এ বি সি ডি একটি বর্গাকার চিত্র, এর চারটে বাহু আছে এবং চারটে বাহুই সমান বাহু, এবং এই যে কোণগুলো প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি বা সমকোণ, কারণ বর্গক্ষেত্রে সমস্ত কোণই সমকোণ হয়। আর এই যে বাহুগুলো, এটা ধরো এবি বাহু, এটা বিসি বাহু, সিডি বাহু আর ডিএ বাহু, এই বাহুগুলোর মধ্যবিন্দু মানে মাঝখানের যে বিন্দু, এইটা মনে করো একটা বিন্দু, আবার এই বাহুটার মাঝখানের বিন্দু এটা, আবার এই বাহুটার মাঝখানের বিন্দু এটা, এই বাহুটার মাঝখানের বিন্দু এটা। তাহলে মধ্যবিন্দু, মধ্যবিন্দু শব্দের অর্থ কি না, এইটা যদি 6 সেমি হয় তাহলে এপারে 3 সেমি, এপারে 3 সেমি, আবার এটা যদি 4 সেমি হয় তাহলে এপারে 2 সেমি, এটা 2 সেমি, মানে এই মাঝখানে এটা হবে বিন্দু, এটাকে বলা হচ্ছে মধ্যবিন্দু। এখন এই মধ্যবিন্দুগুলোর নাম দিলাম, মনে করো এই মধ্যবিন্দুর নাম পি, এই মধ্যবিন্দুর নাম কিউ, এই মধ্যবিন্দুর নাম আর, আর এই মধ্যবিন্দুর নাম এস। এই যে মধ্যবিন্দুগুলো, এইগুলো যদি এইভাবে যুক্ত করা যায় তাহলে যে চতুর্ভুজটা উৎপন্ন হবে
সেটা আসলে একটা বর্গক্ষেত্র, এটা প্রমাণ করে দেখাতে হবে। এখন দেখো, এই যে মধ্যবিন্দুগুলো যুক্ত করার ফলে যে চতুর্ভুজটা উৎপন্ন হলো, এই চতুর্ভুজটা আসলে একটা বর্গক্ষেত্র, এটা প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এই যে বর্গক্ষেত্র প্রমাণ করার জন্য আমাদের কি প্রমাণ করতে হবে, যে এই যে PQ বাহু বা QR বাহু, RS বাহু বা PS বাহু, এই যে চারটে বাহু আছে, এই চারটে বাহুই পরস্পরের সমান। অর্থাৎ এটা যদি 4 সেমি হয়, এটা 4 সেমি, এটা 4 সেমি, এটা 4 সেমি। আবার এটা যদি 3 সেমি হয়, এটা 3 সেমি, এটা 3 সেমি, এটা 3 সেমি, অর্থাৎ সব বাহুগুলো সমান, এটা প্রমাণ করে দেখাতে হবে। আর এই যে বর্গক্ষেত্রের যে কোণগুলো আছে, এই কোণগুলো সমকোণ বা 90 ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই দুটো প্রমাণ করলেই আমরা প্রমাণ করতে পারবো যে এই চতুর্ভুজটা আসলে একটা বর্গক্ষেত্র। তাহলে এর জন্য আমাদের লিখতে হবে, কি লিখতে হবে, যে মনে করি ABCD বর্গক্ষেত্রের বাহুগুলোর মধ্যবিন্দু যথাক্রমে PQRS, এই বিন্দুগুলো যুক্ত করার ফলে PQRS চতুর্ভুজটি উৎপন্ন হলো। প্রমাণ করতে হবে PQRS একটি বর্গক্ষেত্র। তাহলে এই কথাটা তোমরা লিখে নিও। তাহলে আমি এখানে শুধুমাত্র লিখছি প্রমাণ করতে হবে যে PQRS একটি বর্গক্ষেত্র। এবারে আমরা লিখব প্রমাণ, প্রমাণ করব। তাহলে এটা প্রমাণ করার জন্য দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই বর্গক্ষেত্রের মধ্যে চারটে ত্রিভুজ আছে। এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, আবার এই একটা ত্রিভুজ। এখন এই যে PAS এটা একটা ত্রিভুজ, আবার PBQ এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজ দুটোকে নিয়ে আমরা প্রথমে প্রমাণ করব। তাহলে লিখব ত্রিভুজ APS ও ত্রিভুজ BPQ এর, অর্থাৎ এই ত্রিভুজ দুটোকে নিয়ে আমরা প্রমাণ করব। কি প্রমাণ করব? এই ত্রিভুজ দুটো যে সর্বসম এটা আমরা দেখাবো।
এই সর্বসমতা প্রমাণ করার জন্য আমাদের সূত্র আছে সাইড সাইড সাইড, আবার সাইড অ্যাঙ্গেল সাইড, আবার সাইড সাইড অ্যাঙ্গেল, যে কোনো একটা কন্ডিশান ফুলফিল করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব এপি সমান বিপি। কেন না যেহেতু এই বাহুটার মধ্যবিন্দু পি, অর্থাৎ এই বাহু আর এই বাহু দুটো সমান, তাহলে আমরা লিখব এপি সমান বিপি। তাহলে এখানে লিখব যেহেতু, এটা যেহেতু চিহ্ন, পি কমা এবি এর মধ্যবিন্দু। তাহলে এই মধ্যবিন্দু হওয়ার জন্য আমরা বলতে পারি যে এই বাহুটা আর এই ত্রিভুজের এই বাহুটা সমান। এবারে আমরা লিখব, দেখো PAS অর্থাৎ এই কোণটা PAS সমান PBQ এই কোণটা, এই দুটো কোণ সমান। কেন? এটা যেহেতু বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের কোণগুলো সমকোণ বা 90 ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখব সমকোণ, এই জন্য কোণ দুটো সমান। আর কি লিখব? দেখো AS এই যে বাহুটা আর BQ এই যে বাহুটা, এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু দুটো সমান, AS সমান BQ। কেন না এই যে বাহুটার মধ্যবিন্দু এস, তাহলে এই বাহু আর এই বাহু সমান। আবার যেহেতু বর্গক্ষেত্র, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, তাহলে এটা যদি সমান হয় তাহলে এইটার সঙ্গে এটা সমান বা এটার সঙ্গে এটা সমান, এটা আমরা বলতে পারি। সেই জন্য আমরা লিখলাম যে এই ত্রিভুজের ক্ষেত্রে AS এই বাহু সমান এই ত্রিভুজের ক্ষেত্রে এই বাহু, এই দুটো বাহু সমান। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বাহুর সঙ্গে একটা বাহু সমান, আবার এখানে একটা বাহুর সঙ্গে একটা বাহু সমান, আবার এখানে একটা কোণের সঙ্গে একটা কোণ সমান। তাহলে এখানে বাহু বলতে সাইড, আবার কোণ বলতে অ্যাঙ্গেল, আবার বাহু বলতে সাইড। তাহলে SAS এই যে সর্বসমতার সূত্র প্রযোজ্য হলো, তাহলে আমরা লিখব যে অতএব APS ত্রিভুজ সর্বসম কার সঙ্গে না BPQ ত্রিভুজের সঙ্গে।
ক্লিয়ারলি বুঝতে পারলে? যেহেতু সর্বসম এই ত্রিভুজ দুটো, সেহেতু আমরা বলতে পারি যে এই যে ত্রিভুজের ক্ষেত্রে এই বাহুটা সমান এই বাহুটা। কেন না কারণ এই যে কোণটা সমকোণ, আবার এই কোণটাও সমকোণ 90 ডিগ্রি। এই কোণের সামনের বাহু এটা, আবার এই কোণের সামনের বাহু এটা। তাহলে এই কোণ দুটো যদি সমান হয়ে থাকে তাহলে এই বাহু দুটো অবশ্যই সমান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি PS সমান PQ, অতএব PS সমান PQ। তাহলে এই যে বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের এই বাহুর সঙ্গে এই বাহু আমরা সমান দেখালাম। ঠিক একইভাবে আমরা যদি এই ত্রিভুজ দুটো নিয়ে সর্বসমতা বিচার করি তাহলে এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই বাহুর সঙ্গে এই বাহুও সমান। তাহলে এখানে আমরা লিখব অনুরূপভাবে, মানে এই সিস্টেমে প্রমাণ করা যায় PQ সমান QR। তাহলে এই বাহুর সঙ্গে এই বাহু সমান। আবার এই ত্রিভুজ দুটো নিয়ে যদি প্রমাণ করি বা সর্বসমতা দেখাই তাহলে আমরা দেখতে পাবো যে এই বাহুর সঙ্গে এই বাহুও সমান। তাহলে এর জন্য আমরা লিখব এবং QR সমান RS। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম যে এই বাহুর সঙ্গে এই বাহু সমান, আবার এই বাহুর সঙ্গে এই বাহু সমান এবং এই বাহুর সঙ্গে এই বাহু সমান। তাহলে এই বাহুর সঙ্গে এই বাহুও সমান। তাহলে অতএব দিয়ে আমরা লিখব যে PS সমান PQ সমান QR সমান RS, অর্থাৎ প্রত্যেকটা বাহু পরস্পরের সমান। তাহলে কখন এই বাহুগুলো সমান হয় না যখন, অতএব দিয়ে লিখব PQRS, এই যে চতুর্ভুজটা, এটা যদি একটা সামান্তরিক হয়, তাহলে এই বাহুগুলো পরস্পরের সঙ্গে সমান হয়। তাহলে এই যে বর্গক্ষেত্র প্রমাণ করার জন্য আমাদের দুটো কন্ডিশান ছিল, যে প্রথমে দেখাতে হবে বাহুগুলো পরস্পরের সমান, তাহলে এটা আমরা পেয়ে গেছি। এবারে দেখাতে হবে এই যে কোণগুলো, এই যে কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণগুলো সমকোণ বা 90 ডিগ্রি, তাহলে এইটা প্রমাণ করতে হবে। দেখো এটা প্রমাণ করার জন্য ক্লিয়ারলি বুঝে নাও, এই কোণটা 90 ডিগ্রি কেন না, যেহেতু এটা সমকোণ, বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণ সমকোণ হয় এবং 90 ডিগ্রি হয়। তাহলে এই কোণ যদি 90 ডিগ্রি হয়ে থাকে, আমরা জানি ত্রিভুজের তিনটে কোণ মিলে কত হয়, 180 ডিগ্রি। তাহলে এই কোণটা 90 ডিগ্রি হলে 180 থেকে আমরা 90 বিয়োগ করে দেব, বিয়োগ করলে কত ডিগ্রি থাকে না 90 ডিগ্রি থাকে। এই যে 90 ডিগ্রিটা, এই কোণ আর এই কোণ মিলে 90 ডিগ্রি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই বাহুর সঙ্গে এই বাহু সমান। কেন সমান না, যেহেতু এই যে এস এডি এর মধ্যবিন্দু এবং পি এবি এর মধ্যবিন্দু, তাহলে এই বাহু দুটো যদি সমান হয় এবং এই বাহু দুটো যদি সমান হয় আর সব বাহুগুলো যদি বর্গক্ষেত্রের বাহুগুলো সমান হয়ে থাকে, তাহলে এই বাহুর সঙ্গে এই বাহু সমান। তাহলে এই যে কোণটা আমরা দেখতে পাচ্ছি, এই কোণের সামনের বাহু এটা এবং এই কোণের সামনের বাহু এটা, তাহলে এই বাহু দুটো যদি সমান হয়ে থাকে নিশ্চয়ই কোণ দুটোও সমান। তাহলে এই 90 ডিগ্রি কোণকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, তাহলে এই কোণটার মান দাঁড়াবে 45 ডিগ্রি, এই কোণটাও 45 ডিগ্রি। ঠিক একইভাবে এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 45 ডিগ্রি, আবার এই কোণটাও 45 ডিগ্রি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এইটার ক্ষেত্রে এবারে দেখো যে এই পুরো কোণটা মিলে 180 ডিগ্রি, কারণ এই যে সরলরেখা, এই সরলরেখার এটা যদি পয়েন্ট হয়ে থাকে আর এইটা যদি কোণ হয়, অর্থাৎ এইটা পয়েন্ট, এই কোণ 180 ডিগ্রি হয়। তাহলে 180-র মধ্যে দেখো এই কোণটা এখানে 45 ডিগ্রি, আবার এই কোণটা 45 ডিগ্রি, তাহলে 45 45 90 ডিগ্রি আমরা মাইনাস করে দেব, 45 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি।
তাহলে 180 থেকে 90 মাইনাস করলে কত থাকে না 90 ডিগ্রি, অর্থাৎ এই কোণটার মান তাহলে দাঁড়ালো 90 ডিগ্রি। এই যে কোণটা আমরা পেলাম এই কোণটা 90 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রি হয় কোনো চতুর্ভুজের বা সামান্তরিকের, তাহলে অবশ্যই এটা একটা বর্গক্ষেত্র হবে, কারণ যেহেতু এই বাহুগুলো সব সমান। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। তাহলে এটাই আমাদের প্রমাণ করা ছিল যে অতএব PQRS একটি বর্গক্ষেত্র। তাহলে এইটা আমাদের এখানে লিখতে হবে, যে সিস্টেমে আমি বোঝালাম এইভাবে লেখার পর আমরা অতএব দিয়ে লিখব PQRS একটি বর্গক্ষেত্র। আশা করি আজকের ক্লাসে উপপাদ্যটা বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। আর ইনকেস যদি কোনো সমস্যা থেকেও থাকে বা কেউ বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এই উপপাদ্যটা আবার আমি বুঝিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। সবাই অঙ্ক ভালো করে প্র্যাকটিস করতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support math education চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।